কারণ আমরা যেখানে আসছি অল্প একটা সময় নিয়ে আসছি, ব্যাপক খাবার আছে।
সময়
সো এখানে সো টাইম নষ্ট করার কোনো মানেই হয় না। আমরা অন্য সময় ব্যাপক সময় নিয়ে সারাদিন ধরে আমরা প্ল্যানিং করব এবং প্ল্যানিং বাস্তবায়ন করব। তার জন্য তার জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সিনিয়র লিডার যারা আছে তাদের সাথে বসবো, তাদের কাছ থেকে প্ল্যান নিব, তাদেরকে সাথে নিয়ে সিরিয়াসলি ফিল্ডে ড্রাইভ দিব। রাজি আছি?
Yes.
আজকে আমার কথা এতটুকু, জাস্ট আমরা আজকে এই মুহূর্তে এখান থেকে এই সিদ্ধান্তটুকু নিয়ে বের হব। আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আগামী যারা অলরেডি এসএমই আছি তারা আগামী এক মাসের মধ্যে, আর যারা এসএমই নিচে এমই আছি তারা আগামী দুই মাসের মধ্যে আমরা ইউ হব ইনশাআল্লাহ।
Yes.
Just এই একটা সিদ্ধান্ত নিয়ে বের হব, কি পারবো না?
Yes.
এই যে ইয়েসটা বলছেন, এই ইয়েসটা যদি মন থেকে বলে থাকেন তাহলে এটা অবশ্যই সম্ভব।
Yes.
দেখেন, পৃথিবীতে প্রত্যেকটা সফল মানুষের মধ্যে একটা কোয়ালিটি আছে, সেটা কি জানেন? মুখ দিয়ে যেটা বের হয়ে গেছে সেটাকে বাস্তবায়ন করে দেখা।
Yes.
আমি ভুল করে হোক আর যেভাবে হোক মুখ দিয়ে বের করেছি যে এটা আমি করবো, that means এটা করতে হবে। আমি যদি বেঁচে থাকি তাহলে এটা করতে হবে, নয়তো মরে যাবো।
Yes.
আমার কথা ক্লিয়ার?
Yes.
So এই যে আমরা যদি এটা অ্যাচিভ করে ফেলি তাহলে ঘটনাটা কি ঘটবে একটু খেয়াল করেন। ঘটনাটা যেটা ঘটবে সেটা হচ্ছে আমি সারা জীবনের জন্য ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হয়ে যাব।
Right. Yes.
আজকে যারা এখানে ইউ হয়েছে তাদের আজকে আমি যদি ভুল না করি, রোকনের যে পরিমাণ ইনকাম পার ডে ঢুকতেছে তাতে অ্যাভারেজে ফাইভ লাখ টাকার উপরে তার monthly income,
Yes. Yes. Yes.
near about six lakh, হ্যাঁ প্রায় ছয় লাখের কাছাকাছি। এটা সে আজকে একা ইউ. ধরেন আপনারা আরো পাঁচজন হইলেন, তাহলে এই সেলটাও তো আরো পাঁচ গুণ বেড়ে যাবে।
Yes.
সেলটা পাঁচ গুণ বেড়ে যাবে না?
Yes.
একজন ইউ হয়েছে, আপনি ইউ হইলে টিমটা আরো বড় হবে না?
Yes.
টিমটা বড় হলে তো সেলটাও বাড়বে। That means এখান থেকে যারা ইউ হবে, এটা আমি কনফিডেন্টলি বলতে পারি, ইউ যতজনই হোক না কেন পাঁচ লাখের নিচে ইনকাম থাকবে না।
Yes.
পাঁচ লাখ টাকা ইনকাম থাকা মানে কি, আমার লাইফে অ্যাটলিস্ট আর কোনোদিন টাকার সমস্যাটা ফেস করতে হবে না, ঠিক কিনা?
Yes. Yes.
তো এই মুহূর্তে আমাদের কোম্পানির একটা হিউজ একটা ফ্লো কিন্তু চলে আসছে, একটা ফ্লো চলে আসছে না?
Right. Yes.
এই ফ্লো এর সাথে, এই স্রোতের সাথে শুধু গাটা ভাসিয়ে আমরা সিরিয়াসলি সামনের দিকে এগিয়ে যাব। রাজি আছি তো?
Yes.
আমরা সবাই ইউ হব Within three month.
Yes. Yes.
যার এখানে সর্বনিম্ন যে আছে সে তো জেএমই, জেএমইর নিচে তো এখানে কেউ নাই।
না না, মার্কেটিং এক্সিকিউটিভ নিচে নাই, মার্কেটিং এক্সিকিউটিভ নিচে নাই।
হ্যাঁ, সবাই মার্কেটিং এক্সিকিউটিভ সবাই।
Yes. Yes.
তাহলে আগামী দুই মাসের মধ্যে আমরা ইউ হবো ইনশাল্লাহ, পারবো তো?
Yes. Yes.
ধন্যবাদ সবাইকে। আপনাদের প্রত্যেকের ইয়েসকে আল্লাহ কবুল করুক সেই প্রত্যাশা।
আমিন।
আসসালামু আলাইকুম।
আবার ঝাঁপিয়ে পড়ুন।
যান।